রাজ্যপালকে গো ব্যাক স্লোগান দেখানো হলো কালো পতাকা। পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ে সমাবর্তন উৎসব অনুষ্ঠান হয় বুধবার দিন, যেখানে উপস্থিত হন বিশ্ববিদ্যালয়ের আচার্য তথা রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। আর পশ্চিম বর্ধমান জেলার তৃণমূল ছাত্র পরিষদ ও অধ্যাপক সংগঠনের পক্ষ থেকে এর বিরোধিতা করা হয়। এদিন পশ্চিম বর্ধমান জেলার তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে দক্ষিণ ধাদকা মোড়ের সামনে কালো পতাকা দেখানো হয়, সাথে সাথে গো ব্যাক স্লোগানও দেওয়া হয় রাজ্যপাল সিভি আনন্দ বোসকে। এদিন বিক্ষোভকারীরা জানান, রাজ্য সরকারের উচ্চশিক্ষা দপ্তরের পক্ষ থেকে এই অনুষ্ঠানের জন্য কোনো অনুমোদন দেওয়া হয়নি, তাও জোরপূর্বক এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তাছাড়া এই রাজ্যপাল নিজের পছন্দমতো উপাচার্যকে কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব দিয়ে রেখেছেন। যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বপ্নের বিশ্ববিদ্যালয়কে গঠন করেছেন, আজ রাজ্যপাল আসছেন বলে বিশ্ববিদ্যালয়ে যত জায়গায় মুখ্যমন্ত্রীর নামের ফলক রয়েছে তা ঢেকে ফেলা হয়েছে। তার তীব্র প্রতিবাদ জানিয়ে আজ এই বিরোধিতা করা হচ্ছে। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
ফুলগুলোই নষ্ট হইল।
You may please be seated. I would like to request our
আসছেন মাননীয় রাজ্যপাল মহাশয়, অথচ আমাদের আমরা জানি কাজী নজরুল বিশ্ববিদ্যালয় মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের বিশ্ববিদ্যালয়। আসানসোল থেকে বহু ছাত্রছাত্রীর বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যেতে এবং আমাদের পার্শ্ববর্তী জেলায় যে সমস্ত বিশ্ববিদ্যালয় আছে সেগুলোতে যেতে প্রচণ্ড অসুবিধা হতো। তিনি আসানসোলে এক বিশ্ববিদ্যালয় করে দিলেন, কিন্তু আজকে দেখা যাচ্ছে সেই বিশ্ববিদ্যালয়ে মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী কোনো রকম ইনভিটেশন নেই, অথচ দেখা যাচ্ছে রাজ্যপাল। এগুলো পুরোটাই রাজনৈতিক চক্রান্ত। বিজেপি দালাল হিসাবে রাজ্যপাল কাজ করছেন, সেই রাজ্যপাল রাজ্যপালের দালাল হিসাবে কাজ করছেন আমাদের ভিসি স্যার। আমরা সমাবর্তন অনুষ্ঠানের বিরোধী নই, সমাবর্তন অনুষ্ঠান অবশ্যই হোক, কিন্তু সরকারের বিধি নিষেধ এগুলো তো মানা প্রয়োজন। আমরা যদি ছাত্র অবস্থা থেকেই দেখে নিই যে আইন অমান্যের আইন অমান্যর আতুর ঘরে তৈরি হয়েছে কাজী নজরুল বিশ্ববিদ্যালয়, এর প্রতিবাদ তো হবেই। তৃণমূল ছাত্র পরিষদ ছেড়ে কথা বলবে না। অভিনব মুখার্জি, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি।
Doctor C V Anand Bose. The Honorable Chancellor has already taken his seat. I would like to request all of our court members.
নাম ঢেকে দেওয়া হয়েছিল, মুখ্যমন্ত্রীর কোনো ইনভিটেশন নেই, শিক্ষামন্ত্রীর কোনো ইনভিটেশন নেই। আসলে পুরোটাই রাজনৈতিক চক্রান্ত। এলো বিজেপির দালাল হিসাবে কাজ করছেন, রাজ্যপালের কথা অনুযায়ী ভিসি স্যার চলছেন। এর বিরুদ্ধে তো তৃণমূল ছাত্র পরিষদ আন্দোলন লড়াই তো করবেই। আমরা কোনো সমাবর্তন অনুষ্ঠানের বিরোধিতা করছি না, সমাবর্তন অনুষ্ঠান হবে তিন মাস পরে হতো, যদি গভর্নমেন্ট নির্দেশিকা দিয়েছিল এইভাবে সমাবর্তন অনুষ্ঠান করা যায় না। আসলে গভর্নমেন্টের রুল অনুযায়ী তো পড়ছে, গভর্নমেন্ট রুল অনুযায়ী বলেছিল যে আমাদের একটা কনভোকেশন করতে গেলে একটা পার্মানেন্ট ভিসির প্রয়োজন হয়, কিন্তু দেখেছি এখানে ইনটার্ম ভিসি, এই ভিসি স্যার আরও ছ মাস পরে নাও থাকতে পারে, ছ মাস পরে হতো কনভোকেশন অনুষ্ঠান, সবাই মিলে আমাদের ছাত্রছাত্রীরাও আমাদের ইউনিভার্সিটির সঙ্গে থাকতো, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সব কিছু ফেসিলিটি দিয়েছেন, সব কিছু মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি করা, সেখানে অন্য কোনো এটা রাজনৈতিক দলের মতো একটা হয়ে যাচ্ছেন, রাজনৈতিক এজেন্টের মতো কাজ করছেন এখানে রাজ্যপাল। জোর করে একটা দেখুন গভর্নমেন্টের, আমরা জানি প্রত্যেকটা জায়গায় একটাই আমাদের বিধিনিষেধ সরকারেরই থাকে, লাস্ট বিধিনিষেধ, সেখানে যদি আইন অমান্যের একটা আতুর ঘরে তৈরি হয় কাজী নজরুল বিশ্ববিদ্যালয়, তার বিরুদ্ধে তো প্রতিবাদ হবেই।
শুক্রবারে রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর থেকে এখানে চিঠি পাঠানো হয়েছে এবং সেখানে বলা হয়েছে এটা বেআইনি এবং মডেল কোড অফ কন্ডাক্টে পড়ে যাচ্ছে।
বাইশ তারিখ। হুম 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 একদম।
তারপরেও কিন্তু আজকে অনুষ্ঠানটা হচ্ছে।
আমি তো বলছি তো জোর করে করছে, আইনের কোনো ব্যাপার নাই এখানে, আইন বা নির্দেশিকার কোনো ব্যাপার নাই, জোর করে রীতিমতো।
মানে রাজ্য সরকারের আইনকে বুড়ো আঙুল?
হ্যাঁ, এর আগেও আপনারা আপনারা তো এর আগেও দেখেছেন ইসি মিটিং জোর করে করেছে, আমাদেরকে বলে গেছে, আমাদেরকে ভিসি স্যার বলে গেছে, বাইরে বেরিয়ে বলেছে যে ইসি মিটিং হচ্ছে না, আর হবেও না, আমরা সরকারের নির্দেশিকাকে মানছি, কিন্তু এরপরে দেখা গেছে আমাদের <clears throat> দরজা বন্ধ করে ইসি মিটিং করেছে।
ছ বছর ধরে কনভোকেশন হয়নি, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, কনভোকেশনের বিরোধিতা আমরা করছি না, কনভোকেশন হয়নি অবশ্যই, কনভোকেশন অবশ্যই হবে, কনভোকেশন যদি দু মাস পরে দু মাস পরে হলেও।
আপনার নাম আপনার নামটা বলে।
অভিনব মুখার্জি।